আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি বাংলাদেশ যে খাদ্য অধিদপ্তর তার উপখাদ্য পরিদর্শকের আমি এর আগে বাংলা এবং মানবন্টন, সাজেশন, সিলেবাস সব কিছুই কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। তো এখন কিন্তু আমি যে ইংলিশ যে সাবজেক্ট সেটা কিন্তু A to Z আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে সবাই ভিডিওটা দেখবেন। কারণটা কি, ইংলিশ আজকের এই ভিডিওটা দেখার পর থেকে উপখাদ্য পরিদর্শকরা যারা আবেদন করছেন এবং লিখিত পরীক্ষা দিবেন, মনে হয় না তাদেরকে আর কোনো মানে ইংলিশ দেখতে হবে। আজকেই হচ্ছে ফাইনাল, ঠিক আছে। আজকেই হচ্ছে এখান থেকে আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা পরীক্ষার ধরনটা আমরা জানি, আপনারা অবশ্যই জানেন যে এমসিকিউ হবে এবং 100 নম্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা হবে মূলত হচ্ছে 1 ঘন্টা 30 মিনিটে কিন্তু, ঠিক আছে, 1 ঘন্টা 30 মিনিট হবে। তো ঠিক আছে, তো আমরা চলে যাই হচ্ছে ইংলিশ যে 30 নম্বর কি কি থাকবে সেটা আগে আমরা দেখব, তারপর হচ্ছে আমরা আরও ডিটেলসে চলে যাব, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল ইংলিশ 30 নম্বরের মধ্যে পার্টস অফ স্পিচ থাকবে, তারপর হচ্ছে আপনার টেন্স থাকবে, ঠিক আছে, টেন্স অ্যান্ড ভয়েস থাকবে, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন থাকবে, translation Bangla to English, English to Bangla. একটা কথা বলবো, সেটা হচ্ছে অবহেলা না করে ভিডিওটা দেখার সাথে সাথে যদি কারোর সাথে খাতা থেকে থাকে, আমার মনে হয় কাগজে কলমে খাতায় লিখে রাখলে ভালো হয়, ঠিক আছে। এই জিনিসগুলো পড়লেই কিন্তু খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক আমার মনে হয় না যে আর কোনো সমস্যা হবে ফিউচারে, ঠিক আছে। তো সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম থাকবে, correction of sentence, fill in the blanks and narration. এবং এখন আমি বিস্তারিত বলবো কোনটাতে কয়টা এমসিকিউ থাকবে সেটাও বলবো এবং কি কি আসবে, কি কি পড়বেন আপনারা সেগুলো কিন্তু ডিটেলসে বলবো, ঠিক আছে। এখন এখানে দেখেন পার্টস অফ স্পিচ, এইটার সম্ভাবনা থাকবে কয়টা, দুইটার কথা বলা হইতেছে। কারণটা কি, বিগত সালের প্রশ্ন আমরা অ্যানালাইসিস করি এবং সেই ক্ষেত্রে দেখি যে পার্টস অফ স্পিচ সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে দেখা যায় দুইটা এমসিকিউ আসে। তো কি কি আসে সেটা আমরা দেখি। নাউন থেকে আসে অনেস্টি, বয়, বাংলাদেশ, এই জিনিসগুলো নির্ণয় করতে বলা হয়। একটি এমসিকিউ থাকবে, এর নিচে দেওয়া হবে। যেমন এখানে একটা আমরা উদাহরণ দেখি, he is an honest man. এখানে দেখা হবে যে অনেস্টটা কোন parts of speech, which parts of speech in the word, এই ওয়ার্ডটা দেওয়া হবে এবং এই সেন্টেন্সটার মধ্যে অনেস্ট কোন ধরনের পার্টস অফ স্পিচ সেটা বের করতে হবে, ঠিক আছে। যেরকম এখানে অ্যাডজেক্টিভ, অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এই অ্যাডজেক্টিভ অনেস্ট এবং অনেস্টি হচ্ছে নাউন, ভার্ব হচ্ছে কি রান, স্পিক, কথা বলা বা বিষয়গুলো ভার্ব, নাউন হচ্ছে কোনো বয়, নাম জাতীয় জিনিসকে নাম। অর্থাৎ পার্টস অফ স্পিচ আপনারা ভালোভাবে দেখলে ইনশাল্লাহ আশা করা যায় মানে পার্টস অফ স্পিচ থেকে দুইটা এমসিকিউ আসলে দুইটা কমন পড়বে ইনশাল্লাহ। এরপর হচ্ছে টেন্স, টেন্স থেকে আসবে একটা এমসিকিউ। তো টেন্সের কীরকম আসবে? Present indefinite, past indefinite, future indefinite. Present যেহেতু তিন প্রকার, টেন্স যেহেতু তিন প্রকার, present tense, past tense, future tense, অবশ্যই টেন্স সবাইকে একটু ভালোভাবে দেখতে হবে। সহজ বিষয়গুলো আসবে, টেনশনের কোনো কারণ নাই। এই উদাহরণগুলো দেখে ইনশাল্লাহ পরীক্ষা দিতে যাবেন, ঠিক আছে? এরপর হচ্ছে দেখা যাচ্ছে আমরা আর্টিকেল এ অ্যান্ড দিকে আর্টিকেল বলে এখান থেকেও একটা আসবে, ঠিক আছে? যেরকম a dog, an orange, the sun, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। কমন কনফিউশন রং, অর্থাৎ আমরা যে জিনিস যে জায়গাটায় ভুল করি সেই জায়গাটা এখানে আমরা একবার দেখে নিই। এই যে দেখো রং মানে আমরা যে ভুলটা করি, he is an university student, he is an university student, আসলে মূলত এটা রাইট হবে হচ্ছে he is a university student. এটা মূলত সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এইটা একটু সবাইকে মাথায় রাখা উচিত, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা যাচ্ছি ভয়েসে। ভয়েসে একটা এমসিকিউ থাকবে, এর জন্য আমরা ভয়েস দেখবো, active voice, passive voice. Passive, a letter is written by her, এটা স্ট্রাকচার বি, এই জিনিসগুলো আসলে she writes a letter, a letter written by her. যাই হোক, এই পার্ট আমার মনে হয় কি যে ভয়েস নিয়ে যে কোনো একটা ক্লাস করা উচিত এবং বই ভালো করে দেখলে আশা করি ভয়েসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের থাকতেছে ন্যারেশন। ন্যারেশনে থাকবে প্রায় দুইটা এমসিকিউ এর মতো। তো ন্যারেশন হচ্ছে দুই প্রকার, একটা direct narration, indirect narration, direct speech, indirect speech. তো এখানে আমরা দেখি he said I am tired, he said that he was tired, sense, present tense. তো মূলত এই স্ট্রাকচারটা একবার দেখে নিলেই হয়ে যাবে আশা করি। আর ন্যারেশন সম্পর্কিত একটা ক্লাস বা দুইটা ক্লাস যদি আপনারা দেখেন তো আশা করি ন্যারেশন সম্পর্কিত দুইটা এমসিকিউ দুইটা কমন পড়বে ইনশাল্লাহ। এরপর আসতেছে প্রিপোজিশন। প্রিপোজিশন দেখা যায় বিগত সালের যে অ্যানালাইসিস আমরা করে দেখতেছি এক থেকে দুইটা এমসিকিউ কিন্তু আসতেছে, প্রতি বছর এক থেকে দুইটা এমসিকিউ আসতেছে, ঠিক আছে? এই জন্য দেখো সবাই যে প্রিপোজিশন কোনগুলো আসে সেই জিনিসগুলো কিন্তু দেওয়া আছে। In the room, at 5 PM, good at English, এই যে এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এই যে মানে প্রিপোজিশন কোনটা, অ্যাট 5 PM সময়ের পূর্বে অ্যাট বসে, good at home, good at English, এই জিনিসগুলো কিন্তু সবাইকে জেনে রাখা ভালো, জানতে হবে, ঠিক আছে? কমন ফ্রেজ এখান থেকে দুইটা আসে, fond of, interested, in the room, at, go to school, wait for me, phrase and preposition প্রশ্ন বেশি আসে, ঠিক আছে? এখানে একটা জিনিস একটু হাইলাইটস করে দেই, এই যে ফ্রেজ প্রিপারেশনগুলো আছে সেগুলো কিন্তু বেশি আসে, এই জন্য সবাইকে কী করতে হবে, ফ্রেজ অ্যান্ড প্রিপারেশনগুলো বেশি বেশি করতে হবে। এরপর আমরা যাচ্ছি ট্রান্সলেশন এখান থেকে ট্রান্সলেশন প্রায় এক থেকে দুইটা, দুইটা থেকে আসেই। Bangla to English, English to Bangla এরকম আসবে। তো প্রথমে ইংলিশ বাংলা দেওয়া থাকবে, He goes to market, I am a student, আমি একজন ছাত্র। খুব সহজ প্রশ্ন আসলে এটাই সত্যি কথা বলতে গিয়ে আসলে ট্রান্সলেশন খুব সহজেই থাকে, তারপরে অনেকেই এই জিনিসগুলো ভুল করে থাকে। তো আমি এটাই বলবো আপনাদের যে অবশ্যই সহজ বিষয়গুলো বেশি বেশি মনে রাখবেন, ঠিক আছে? এরপর 8 নম্বর আমরা দেখতে চাই ফিল ইন the blanks, এটাও দেখা যায় যে দুইটা আসে, হ্যাঁ, এক থেকে দুইটা, দুইটা আসার সম্ভাবনা বেশি থাকে। ফিল ইন the blanks সব থেকে বেশি আসে। He dash a good student, he is a good student, they playing football, they are playing football, the sun rises in the east, the sun sets in the west. এই জিনিসগুলো কি এই তিনটা সেন্টেন্সই সবার লিখে নেওয়া উচিত, এই সেন্টেন্সের মতোই সেন্টেন্স আসে, ঠিক আছে? এরপর আমরা আসতেছি 9 নম্বর সেন্টেন্স কারেকশন। এটা আমি আগেও বলছিলাম সেন্টেন্স কারেকশন থেকে থাকবেই, কারণটা হচ্ছে একটা ভুল অর্থাৎ রং সেন্টেন্স দেওয়া থাকবে, সেটাকে কি করতে হবে, সেই সেন্টেন্সটাকে কারেকশন করতে হবে। She go to school, এই সেন্টেন্সটাকে কারেকশন করতে হবে। এখানে কোনটা ভুল হয়েছে, she goes to school হবে, ঠিক আছে? She goes to school. এখানে সিঙ্গুলার এবং প্লুরাল একটা বিষয় আছে, সেটা আপনারা আজকে সময় মানে সময়টা স্বল্পতার কারণে কিন্তু আমি ডিটেলসে আসতেছি না, ঠিক আছে? তো এরপর হচ্ছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস। তো সর্বশেষ সমার্থক এবং বিপরীত শব্দ যেগুলো আসে, এটা এখান থেকে একটা অথবা দুইটার সম্ভাবনা থাকে। অনেস্টি এর সিনোনিম হচ্ছে ট্রুথফুল এবং হ্যাপি এর সমার্থক শব্দ হচ্ছে গড, আর এবং অপোজিট ওয়ার্ড হচ্ছে স্যাড। স্ট্রং এর সমার্থক শব্দ অর্থাৎ সিনোনিম হচ্ছে পাওয়ারফুল এবং এর অপোজিট ওয়ার্ড হচ্ছে উইক অর্থাৎ দুর্বল। এই জন্য সিনোনিম এবং অ্যান্টোনিম আপনারা ইংলিশ যে গ্রামার আপনাদের যার যে বই সেই বই থেকে আপনারা সিনোনিম অ্যান্টোনিম দেখে নেবেন। আপনাদের জন্য ইম্পর্টেন্ট টিপস হচ্ছে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে শুধু মুখস্থ করা থেকে বিরত থাকবেন। অবশ্যই উদাহরণ দেখে দেখে আমি যেভাবে বললাম সেভাবে আপনারা পড়বেন। প্রতিদিন প্রায় 10টা ভোকাবুলারি মুখস্থ করতে বিগত সালের প্রশ্ন সলভ করবেন এবং ভয়েস ও ন্যারেশন আলাদা আলাদা করে বারবার প্র্যাকটিস করতে হবে অবশ্যই। এবং আমাদের যে মূল্যবান যে সাজেশন পিডিএফ, সেই পিডিএফ সাজেশন আপনি নিতে চাইলে এই যে নাম্বারটা স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের যে সাজেশনগুলো আছে পিডিএফ সাজেশন, আপনারা আপনার লাস্ট 30 দিনের একটা প্রিপারেশন কিন্তু ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে পাবেন। এবং আমাদের সাজেশনগুলোতে মানে কিভাবে আপনি পড়বেন, কিভাবে কি পড়লে আপনি সহজে কমন পাবেন, এবং আমি যে ভিডিওটা দেখাইলাম এবং আজকে যে ক্লাস, সেই ক্লাসে কিন্তু আপনারা দেখতেই পারলেন যে English A to Z, English A to Z আজকে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? অন্যদের মতো ভিডিও ভুংভাং না, আমার কথা হচ্ছে অন্যদের মতো ভুংভাং ভিডিও আমি বানাই না। এই জন্য সবাইকে একটা কথাই বলবো, অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন নিয়মিত কিন্তু ক্লাস আসতেছে, এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটাতে লাইক দিতে হবে এবং সর্বশেষ যেটা বলবো অবশ্যই আপনার মতামত থাকলে কমেন্টসে কিন্তু জানাতে হবে, ঠিক আছে? এবং নিয়মিত কিন্তু ভিডিও আসতেছে, নিয়মিত ক্লাস আসতেছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।